মাত্র 54,000 টাকায় পালসার, তাও আবার এক জোড়া। তারপর 80,000 টাকায় জিক্সার থাকবে, 1 লক্ষ টাকায় জিক্সার থাকবে। কি আশ্চর্য লাগতেছে। আসসালামু আলাইকুম, চৌধুরী মটরস থেকে চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান। আজকের এই ভিডিওটা একটু দেখে নেন আপনারা, কারণ এই ভিডিওটা মানুষ আমাদেরকে পাগল বানায় ফেলে যে ভাই ভিডিও দেন, ভিডিও দেন, ভিডিও যে দিব ভাই, আপনাদের মনের যে কালেকশন গুলো লাগবে অল্প টাকার মধ্যে পুরা করকরা বাজার, সময় তো লাগবে তাই না ভাই? কারণ আমরা তো পাইকারি বিজনেস করি, সব পাইকার ভাইদের দিতে হয়, আপনাদের দিতে হয়। যাক, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আমার প্রবাসী ভাই, দেশের ভাই যারা আসতেছেন দেশে, মানে অল্প টাকা একদম করকরা ভাজা, এই যে V15 থেকে শুরু করে 4B জিক্সারে মানে বিশাল একটা মেলা চাইতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আর ইউটিউব থেকে দেখেন বা ফেসবুক থেকে দেখেন, এখনই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ধামাকা ভিডিও শুধু চৌধুরী মোটরসই দিবে। ভাই রয়্যাল এনফিল্ডের যে দাম আর যে পরিমাণে কস্ট, মানে ভাই FZX দেন, FZX দেন, মানুষ পাগল বানায় ফেলছে FZX এর জন্য। নিয়ে আসছি মাত্র 2,35,000 টাকা FZX, ঢাকার নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন। আর এটা কিন্তু স্মার্ট কার্ড, ডিজিটাল সবকিছু কমপ্লিট, পেপারস একদম fully loaded up to date. আর বাইকের কন্ডিশন সুপার ফ্রেশ, মাত্র 8,000 কিলো চলা, যে নিবে আলহামদুলিল্লাহ, মানে কিছু বলার নাই এটা সম্পর্কে। সুতরাং যাদের লাগবে চলে আসেন এখন চৌধুরী মোটর। ভাই টারো জিপি, টারো জিপি, টারো জিপি, আরে ভাই টারো জিপি নিয়ে আসছি ভাই, অনটেস্ট অবস্থায় আছে আর অরিজিনালি চলা 10,000 সামথিং, আর অনটেস্ট অবস্থায় যেহেতু নিজের নামে নিজে পেপারস করতে পারবেন। ডুয়েল চ্যানেল ABS, আর সামনে পিছনে তিনটা হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম আছে, মানে ফুললি লোডেড। এটা কিন্তু টারো জিপি ভার্সন 3, 1 লক্ষ অনলি 45,000 টাকা চৌধুরী মটরস থেকে নিতে পারবেন। চৌধুরী মটরস থেকে খালি এক পাতে দিবে। টারো জিপি ভার্সন 1ও কিন্তু এই যে টারো জিপি ভার্সন 1 আছে মাত্র 1,05,000 টাকায় টারো জিপি ভার্সন 1 ইনশাল্লাহ আপনাদের জন্য রাখছি ইনশাল্লাহ। ঢাকার নাম্বার করো, তাও আবার কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশের মধ্যে আছে। এটাও ট্রিপল ডিস্ক, FI triple disc, Taro GP version 3টাও FI triple disc, আর এটাও কিন্তু FI triple disc, খালি এটা নন ABS, আর টারো জিপি ভার্সন 3টা হলো গিয়ে ABS। আর এইটা ভাই যে নিবে আসলে মানে R15 এর পাশে দাঁড়া করে রাখবেন, মানে এইটার দিকে সবাই তাকা রাখবে। প্রবাসী ভাইরা আমার কই একটু সাড়া দেন ভাই, আপনাদের জন্য কিন্তু এই বাইকগুলো সব কালেক্ট করা। আর এই যে লিফান কেপিআর, কাদের লাগবে এক জোড়া লিফান কেপিআর কিন্তু নিয়ে আসছি, ব্ল্যাক কালার লাল কালার দুইটাই আছে, কার কোনটা লাগবে আমি জানি না। ব্ল্যাক কালারটা কার্বোরেটর, আর 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ঢাকার number, papers fully up to date, আর গাড়ি চলছে খুবই কম, কোথাও কোনো রকমের চুল পরিমাণে স্ক্র্যাচ বা ঘষা মাজা কিচ্ছু নাই। আর যেহেতু ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড সবকিছু complete, first party, any time নাম ট্রান্সফার। প্রবাসী ভাইরা আমার কিন্তু 3 মাসের মধ্যে গাড়ি কিন্তু দিয়া মাত্র 15,000 টাকা কমে আবার বাইক ফেরত দিয়ে যেতে পারবেন। লিফান কেপিআর ব্ল্যাকটা কিন্তু 1,25,000, আর এই লালটা কিন্তু FI যেটা, এটা হলো 1 লক্ষ মাত্র 8,000 টাকা। আর সুপার ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু FI একদম পুরা। জানার জন্য এখন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করেন। আর এই যে ফেজার 1,55,000 টাকা, ফেজার কার লাগবে চলে আসছে কিন্তু 1,55,000-তে ফেজার, ঢাকার নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন। আর 2018-র মডেল ভাই 2 লাখ 20-30 টাকা পয়সা থাকলেও ফেজার পায় না, আর 1,55,000 টাকায় দিতেছি ফেজার। চৌধুরী মটরস দ্বারা কিন্তু সম্ভব না এটা। যাই হোক ইনশাল্লাহ পাবেন মাত্র 1,55,000 টাকা। এরকম দেখেন ইঞ্জিন স্টিকারটা এখন মতো উঠে নাই, কতটা ফ্রেশ কন্ডিশনে। প্রবাসী ভাইরা আমার কই ভাই একটু সাড়া দেন।
প্রত্যেকটা বাইক কিন্তু আপনাদের জন্য কিন্তু দাঁড়ায় আছে, আপনাদের চেহারার দিক তাকায় তার দাঁড়ায় আছে। আর এসএফ লাগবে ভাই, এই যে এসএফ কিন্তু চলে আসছে আমাদের শোরুমে, ঢাকার নাম্বার করা এসএফ, সুপার ফ্রেশ কন্ডিশনে আলহামদুলিল্লাহ আছে। মানে ইঞ্জিন ভাই খালি স্টার্ট দিবেন, যদি না নেন ভাই একটা কথা বলে দিই, চৌধুরী মোটরসে আসবেন, ইঞ্জিন স্টার্ট দিয়ে যদি পছন্দ না হয় একদম ভাই আপনার আসা যাওয়ার সমস্ত খরচ আমি দিয়ে দিব। দুইটা এসএফ আছে, একটা এসএফ দিব 1 লক্ষ মাত্র 1,30,000, আর একটা এসএফ এই যে ব্ল্যাকটা যেটা, এই যে যেটা দেখতেছেন এটা 1,25,000। আর যে যেটা নেবেন ইনশাল্লাহ প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাবেন। আমি প্রাইসগুলো সব নিচে আবার ট্যাগ করে দিচ্ছি, দেখে শান্তি পাবেন। আর এই যে কিন্তু একদম ফার্স্ট ওনার, এই 60 বছরের ভদ্রলোক আপনাদের কাছে এই আরেকটা সেল করছে। আর এটা পুরো আজীবনের নাম্বার করা, যে ফার্স্ট পার্টি তার সাথে পরিচয় করে দিব, সে আঙ্কেলের কাছ থেকে আপনি ইনশাল্লাহ পুরো নাম ট্রান্সফার করে বাইক নিয়ে যাবেন, লাগলে তার হাতে টাকা দিয়ে আপনি বাইক নেবেন, কোনো সমস্যা নাই। আর এই যে এটা কি দেখেন, এই যে এসএফ কিন্তু আমাদের কাছে আছে মাত্র 2,30,000 টাকা। এসএফ কে বিশ্বাস করবে, তা আবার 250 সিসির স্টিকার করা। ভাইয়া এটা শৌখিন ভাই ছিল, পুরো 6,000 টাকা দামের, পুরো একদম টেস্ট লক লাগানো আছে এটার সাথে। আর এটার সাথে ফুল বডি কিট মনে করেন সে নিজের মতো কাস্টমাইজ করে 250 বানিয়ে নিয়েছে, কারণ 250 দাম তো অনেক ভাই, ব্যাপক। যাই হোক এই কারণে সে নিজের মতো করে একটু কাস্টমাইজ করে নিল, 250 শখটাও গেল, মানুষ দেখে কেউ বুঝবো না যে 250 না। সিবিআর 2022-এর মডেল কার লাগবে, ডুয়েল চ্যানেল এবিএস সিবিআর এই যাবে চলে আসছে কিন্তু 22-এর model dual channel ABS Thai sorry Indonesian version. আর এইটা কিন্তু 2022-এর মডেল এবিএস বাস ভাই, বাইকটা চালাইলে মানে আমার মনে হয় না মানে মানে কেউ এটার মায়া ছাড়তে পারবে না, এটা না নিয়ে যেতে পারবে না। মাত্র 3,15,000 টাকা পাইকারি ভাইরা আমার কিনতে পারে না আমাদের কাছ থেকে, শুধু আপনাদের জন্য দিতেছি, কারণ আমার ভাইরা গাড়ি চালাক, প্রবাসী ভাইরা আমার গাড়ি চালাক। এই যে জিক্সার দিতেছি, জিক্সার কয় টাকা জানেন? এই জিক্সার যেটা নেন সেটা কিন্তু মাত্র 1,25,000 টাকায়, ডাবল ডিস্ক হোক সিঙ্গেল ডিস্ক হোক কোনো ব্যাপারই না, 1,25,000। তাছাড়া আরও এই জিক্সারগুলোর মধ্যে অনেকগুলো জিক্সার আছে যেগুলো এখন এখানে ভিডিওর মধ্যে আমরা করার সময় পাইনি, এগুলো সব আমাদের স্টকে আছে। জিক্সার যাদের লাগবে জাস্ট জিক্সার ব্যাপারে আমাদের কাছে নক দেন, আমরা আপনাকে জিক্সারের ছবি পাঠাবো, কোনটা প্রাইস কয় টাকা আছে আমরা বলে দিব। আমাদের কাছে 60,000 টাকা থেকে শুরু করে, সরি 80,000 টাকা থেকে শুরু করে 1,15,000 টাকা পর্যন্ত, সরি 2,25,000 টাকা পর্যন্ত জিক্সার আছে। আরও মনে করেন অনেক মানে কম দামি দামি অনেক বাইক আছে যেগুলোর ছবি আমরা এখানে দিতে পারিনি, ভিডিও দিতে পারিনি। যাই হোক এগুলো আমাদের গোডাউনের মধ্যে স্টক করা আছে। জিক্সার যাদের লাগবে বা 4V যাদের লাগবে জাস্ট আমাদেরকে একটু স্ক্রিনশট দেন বা মেসেজ দেন হোয়াটসঅ্যাপে, স্ক্রিনে দেওয়ার জন্য নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আমরা ওইখানে আপনাকে আমাদের যে কয়টা কালেকশন আছে, কয় টাকা দামে কোন বাইকটা কত জিক্সার বা 4V, আমরা আপনাকে ইনশাল্লাহ ভিডিও পাঠিয়ে দিব। আর ওইখানে আপনারা চাইলে যে বাইকটা বুক করতে চান অবশ্যই আপনি আমার পার্সোনাল বিকাশ নাম্বার যেটা লাস্টে 63, ওই নাম্বারে আমার সাথে কথা বলবেন আগে, যে শরীফ ভাইয়ের সাথে একটু কথা বলা দেন ভাই, আমার সাথে কোনো ফালতু ভেজাল বলবেন না কেউ, জাস্ট আমার সাথে কথা বলে যে ভাই বায়না করতেছি, that's it. আমার সাথে আমি বলবো হ্যাঁ ভাই সমস্যা নেই, আমার পার্সোনাল বিকাশ নাম্বারে অ্যাডভান্স করে দেন, ওইখানে আপনি অ্যাডভান্স করতে পারবেন। 5,000 টাকা বুকিং করলে এক সপ্তাহের জন্য বাইক রেখে দিব। আর কুরিয়ার সার্ভিসে Bangladesh এর যে কোনো প্রান্তে বাইক পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই, মাত্র 15,000 টাকা বুকিং। আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, তারপরে অ্যাডভান্স করবেন, এর আগে না, বলে দিচ্ছি কিন্তু। বায়না করার আগে আমার সাথে ভিডিও কলে কথা বলবেন যে ভাই বায়না করতেছি, আমি যদি বলি ইয়েস করেন, তারপর আপনি বায়না করে দেবেন, কোনো সমস্যা নেই। সারা Bangladesh এ কুরিয়ার সার্ভিসে মাত্র 2,500 টাকায় সারা Bangladesh এ যে কোনো জায়গায় কিন্তু আমরা বাইক ডেলিভারি দিয়ে দিতে পারবো ভাই। আর এখানে কিন্তু এই যে দেখেন 4Vর মেলা, একের পর একের প্রত্যেকটা 4V fresh condition. এই যে 4V x connect, কোনটা প্রাইস কত একটু জাস্ট আমাদেরকে নক করেন, আমরা বলে দিচ্ছি। 4V x connect কিন্তু ভাই 1,15,000 টাকা থেকে শুরু করে 1,28,000 টাকা পর্যন্ত 4V আমাদের স্টকে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর এই প্রত্যেকটা 4V ভাই নতুনের মতো কন্ডিশন, মানে এক বছরের ইঞ্জিন গ্যারান্টি পাইতেছেন। সারা Bangladesh এ কারো সাহস নাই এক বছরের ইঞ্জিন গ্যারান্টি দেওয়া। আমি আপনাকে দিচ্ছি এক বছরের ইঞ্জিনের পিস্টন গ্যারান্টি। যদি পিস্টনের এক বছরের মধ্যে কোনো সমস্যা হয় কি প্রমাণ করতে পারে, সাথে সাথে বাইকটা নিয়ে আসবেন, আপনাকে আমি বাইক এক্সচেঞ্জ করে আরেকটা দিয়ে দিব, অথবা আপনি চাইলে আপনার টাকা আপনি আমাদের কাছে রিটার্ন করে নিয়ে যেতে পারবেন। ভাই আমি Bangladesh এ যে ফেসিলিটিস দিতেছি আলহামদুলিল্লাহ, শুধু একমাত্র আমাদের প্রচার, আমাদের মানুষের প্রতি ব্যবহার, যে আমাদের মানুষের জন্য আমরা কি করতে চাচ্ছি, মানে কন্ট্রিবিউশনগুলো কি দিতে চাচ্ছি, এইটা জাস্ট প্রুফ করার জন্য এই আমরা এগুলা করতেছি। এখন বাজাজের V15 থেকে শুরু করে 4V থেকে শুরু করে মানে কি নাই, প্রত্যেকটা কালেকশনের মধ্যে ইনশাল্লাহ আছে। আর এই যে দেখেন এখন কিন্তু কি আসবে, এখন আসবে কিন্তু 4V। এই বাইকটা কিন্তু মাত্র 1 লক্ষ, এইটা হলো 1,15,000 টাকা, 1,15,000। এই তো সুন্দর একটা বাইক, নাম্বার করা, ডাবল ডিস্ক, 1,15,000। আসলে আমার বিশ্বাসই হয় না। আর কি লাগবে আসলে আমার একটু বলেন। বাজাজের V15, এই যে দেখেন V15 জমিদারের সেই বাইকটা কিন্তু চলে আসছে। এত মানুষের পছন্দের একটা বাইক, মানে আমি বলতে পারবো না, মানে এত ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, মাত্র 80,000 টাকা। 80,000 টাকায় কিন্তু এই বাজাজের V15টা আমাদের কাছ থেকে কালেকশন করে নিয়ে যেতে পারবেন, অনলি 80,000 টাকা। আর এই ভিডিওতে ভাই মানে কেউ কোনো দামাদামি করতে পারবেন না, যে বাইকটা প্রাইস বলে দিচ্ছি মনে করবেন এটাই চূড়ান্ত প্রাইস, এখানে এটার উপরে কিছু বলার মতো কিছু নাই, full fixed and final price. এটা 80,000 টাকা পাচ্ছেন বাজাজ V15, আর 1,20,000 টাকায় ডিসকভারটা পাবেন। এখন হয়তো ভাই 1,63,000-65,000 টাকা মার্কেট প্রাইস এখন বর্তমানে ডিসকভারি 125। আর এটা ঢাকা নাম্বার করে স্মার্ট কার্ড সব কিছু কমপ্লিট, মাত্র চলেছে 11,000 সামথিং কিলোমিটার। আর এইটা পাচ্ছেন মাত্র 1,20,000 টাকা। আর এই যে রাইডার, মাত্র 4,000 কিলো চলা রাইডার, কার লাগবে ভাই, কার লাগবে? 1,30,000 টাকায় পাবেন। মানে যারা নতুন রাইডার কিনতে চাইতেছেন মার্কেট থেকে, তাদের জন্য আমি বলবো যে ভাই নতুন না কিনা চৌধুরী মোটরসে চলে আসেন। এই যে কিন্তু বসে আছে রাইডারটা, মাত্র 4,000 কিলো চলা, এক প্রবাসী ভাই মাত্র কিনলেই বেঁচে ফেলাইছে। আর এটা শোরুম ফাইল আমার নিজের নামে আমি করে।